এই আমাদের যে ইঞ্জিনিয়ার মধ্যে যারা আছেন, ওদের সাথে আমি ফোনে কথা বলেছি। এই বর্তমান ভাঙার যে ছবিটা আমি ওদেরকে দিয়েছি, মানে ওনারা আমাকে আশ্বস্ত করেছিলেন, মানে ওনারা এসে দেখবেন। আমি অত্যন্ত আনন্দিত। ওনারা আজকে এমনভাবে আসছেন, ঠিকাদার সহ নিয়ে আসছেন। এই জায়গাটা ওনারা পরিমাপ করে নিয়ে গেছেন। ওনারা আশ্বস্ত করেছেন অতি দ্রুত যে আমাদের এলাকাবাসীর স্বার্থে আমাদের এটা এলজিইডি রোড, এটা আধুনগর গারাঙ্গিয়া সড়ক, খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। এটা আমি মানে আশা করব খুব খুব দ্রুত আগামী 15 থেকে 1 মাসের মধ্যে যেন আমাদের কাজটা ইয়ে করে, মানুষের চলাচলের যেন ইয়ে না হয়, উপযোগী হয়, সেটা আমি আশা করব।
এখানে আমরা 40 মিটার পর্যন্ত ভাঙ্গন পাইছি, এটা জরুরি মেরামত করব আমরা জরুরিভাবে। এটা আমরা ফ্যাক্স বার্তা পাঠাবো, ফ্যাক্স বার্তার সাথে সাথে এস্টিমেট করে তারপরে এটা হচ্ছে জরুরি ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই সর্দানিপাড়ার ভাঙাটা যদি ভেঙে যায়, আপনার অনেক স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারবে না। আর এই জনপ্রতিনিধিদেরকে গত বছরও বলা হয়েছিল এটা সম্বন্ধে, তারপরে এটা কোনো উদ্যোগ নেয় নাই। তারপরে এই ভাঙাটা যদি ভেঙে যায়, তার এই সর্দানিপাড়ার থেকে আপনার মসুদিয়া বড়ুয়াপাড়া অনেক ঘর বাড়ি বিলীন হয়ে যাবে। এখানে প্রায় 200 স্কুল ছাত্রছাত্রী এখান দিয়ে পারাপার হয় এই রুট দিয়ে। আমাদের এই সর্দানিপাড়া এলাকার কেউ স্কুলের মধ্যে যেতে পারতেছে না। আর বিকল্প যেটা সড়ক আছে, এটাও ভাঙা আছে।
যিয়ান প্রাইমারি স্কুল আছে, এক্কান হাই স্কুল আছে। এই হাই স্কুলত ফোয়া যাতায়াত খুব অসুবিধা অইয়ে। অসুবিধা অওয়ার কারণে বউত ফোয়া অক্কল এহন পরীক্ষা দিবাল্লা যাইবাল্লা বিলদি খরচ গরি এনে লামি এনে যা ফরে, ফথ বাই যাই ন ফারে। তো আর ফারা এক্কান দিয়ে ফারা ন, এক্কান দিয়ে ঘর ন, 200-500, এই ভাঙা যদি ভাঙিলে 500 ফারা নষ্ট অই যাইবোই। অনেক ফইরর মাছ টাছ যাইবোই। ইতারা প্রতিদিন আইয়া বার করি আইয়া চার দে, এহন ভাঙে কেন গরিবো দে। তো ইতারা খুব এহন ইয়ান থেকে বেশি যাতায়াত আরা।
এখন আর যদি এখন ঝড় আরো বেশি হয়, তাহলে ভাঙা ইয়ান ভাঙি যাইবোগই, পানি পাই 400-500 ঘর বেগিন ভাঙি যাইবোই। খুব ক্ষতি অইবো, এখন চাষবাস বন্ধ অই যাইবোই।
যদি বেশি পানি যদি আর বাড়িলে মানে ঘর বাড়ি আঁরাত্তু উডি যাগই ফরিবো, আঁরা ফসলে ঘুমাইতে পারি না। এখন আমরা চিন্তিত আছি।
আঁরা ফোয়াছা স্কুলত যাই ন ফারের, হতনত ফানি আইয়ে ঘুম যন ন যার, তারফরে রাইত্যা বই থাকা ফরে খাল ফুরাইয়া ফানি, কে ঘুমে ন ধরের, একটানা বউত বাড়ি ঘর ভাঁই যার গই।
ডলু হালর, ডলু নদীর এক্কান যাতে তাড়াতাড়ি, যত সম্ভব তাড়াতাড়ি যেন ঠিক অই দন যায়, ইয়ান আঁরাত্তু সরকার হাছে অনুরোধ থাকিবো। এহন বৃষ্টি, হালকা বৃষ্টি অইলে মাত্র এক্কান ভাঙ্গি যাইবো আশঙ্কা বেশি। এহন পুরাপুরি ভাঙ্গি গিয়ে অলরেডি। এক্কান যদি ভাঙ্গি যায়, পার্শ্ববর্তী আরো শত শত ফ্যামিলি, শত শত ঘর বাড়ি পানির নিচে ডুবি যাইবোই। মাইল কি মাইল, শুধু এক্কান শুধু এই বাঁধি দিলে আঁরা শত শত ফ্যামিলি, হাজারো ফ্যামিলি রক্ষা পাইব, পানির নিচত্তু বাঁচিব। এক্কান ভাঙ্গি গেলে শুধু আঁরা নয়, আঁরার পরবর্তী পার্শ্ববর্তী অনেক পাড়া, অনেক সমাজ আছে, সমাজে কিনা ওনার।
আঁরাত্তুন বাজি ঝড় দিলে রাতিয়া ঘুম ন ধরে, ন ধরে দে কিল্লাই, আঁরা হন্টলত নাই যাগই, আঁরা হই ন ফারির, এটি ন ফারির।
এই ফত্তান আঁরাত্তু নিলতে গুলতে বেশি অসুবিধা অইয়ে, ঘর বাড়ি ফানি গরি বলে রাতিয়া ঘুম ন ধরে। আঁরার ফোয়াছা নিলি ন ফারে, স্কুলে যাই ন ফারের, মানুষজন গম হিলে নেলা নেলা চলাফিরা গরি ন ফারের। আঁরাত্তু গরু চলে নেলা ফারে, নিজে চলা ফারের। সরকার বান্ধি দিতে বেশি উপকার অইতো।